হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। ঝুলন যাত্রা শুরু হবে একাদশী থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত। বৈষ্ণব ধর্মে অন্যান্য শ্রেষ্ঠ উৎসবের মতো ঝুলন উৎসবও পালন করা হয়। শ্রাবণ মাসের একাদশী তিথি থেকে আরম্ভ হয়ে পূর্ণিমা তিথি পর্যন্ত পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠানটি উদযাপন করা হবে। রাখি পূর্ণিমার মাধ্যমে ঝুলন যাত্রার সমাপ্তি ঘটবে। মথুরা বৃন্দাবনের মতোই বাংলার ঝুলন উৎসবের ঐতিহ্য সুপ্রাচীন। এটি দোল পূর্ণিমার পরবর্তী বৈষ্ণবদের আরেকটি বড় উৎসব। শাস্ত্রমতে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত অভক্ত নির্বিশেষে সকলকে অনুগ্রহ করার জন্য গোলকধাম থেকে ভূলোকে এসে লীলা করেন। ঝুলন শব্দটির সঙ্গে দোলনা শব্দটি রয়েছে, তাই এই সময় ভক্তরা রাধাকৃষ্ণকে সুন্দর দোলনাতে বসে পুজো করেন। শাস্ত্রজ্ঞদের মতে বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রেম লীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এক এক অঞ্চলে যেমন দোল অনেক বড় হয়, এক এক অঞ্চলে দুর্গোৎসব বড় হয়, তেমনি আবার ঝুলন উৎসবেরও আকর্ষণ কিছু কম নয়। ঝুলনেও দেখা যায় নানা আচার অনুষ্ঠান বা সাবেকি প্রথা। শুধুমাত্র রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ দোলনায় স্থাপন করে হরেক আচার অনুষ্ঠান করা হয়ে থাকে। এর সঙ্গে জড়িত রয়েছে সামাজিক এবং সাংস্কৃতিক তাৎপর্য। শ্রাবণের শুক্লা একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত চলে যায় এই উৎসব। এই উৎসব হয় মূলত বনেদি বাড়ি এবং মঠ মন্দিরে। তবে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি ছোটদের ঝুলন সাজানোর আকর্ষণ। নানা ধরনের মাটির পুতুল, কাঠের দোলনা আর গাছপালা দিয়ে ঝুলন সাজানোর আকর্ষণ ছোটদের মধ্যে রয়েছে। কোথাও কোথাও ঝুলন উপলক্ষে চলে নাম সংকীর্তন। এই সময় প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ রকমের ফলের নৈবেদ্য, লুচি সুজির ভোগ নিবেদন করা হয় রাধাকৃষ্ণকে। কিছু কিছু বিশেষ উল্লেখযোগ্য যাত্রা অনুষ্ঠান নিয়মিতভাবেই চলতে দেখা যায়, যেমন রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা, স্নানযাত্রা, ঝুলনযাত্রা ইত্যাদি। শাস্ত্রকাররা এসব যাত্রাগুলোকে বিশেষ তাৎপর্যমণ্ডিত ও তত্ত্ব সমৃদ্ধ বলে উল্লেখ করেছেন। প্রশ্ন জাগতে পারে, দোলনায় রাধাকৃষ্ণের যে বিগ্রহ আছে তা পূর্ব পশ্চিম দিক থেকে ঝুলানোর তাৎপর্য কী? এ বিষয়ে শাস্ত্রীয়, ভৌগোলিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। এই অনুষ্ঠানে দোলনাটি দোলানো হয় পূর্ব থেকে পশ্চিম দিকে। সূর্যের উদয়াস্ত ও অবস্থানের দিক নির্দিষ্ট করেই তা করা হয়েছে। সূর্য হচ্ছে পৃথিবীতে সর্বপ্রকার শক্তির উৎস।
আর পৃথিবীর গতি হচ্ছে দুটো, আহ্নিক ও বার্ষিক গতি। দুই গতিধারায় বছরে দুবার কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখায় গিয়ে অবস্থান করে। তখন ঘটে সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন অবস্থান। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের দোলনা যাত্রা অনুষ্ঠানে দোলনাটি ঝোলানো হয় উত্তর থেকে দক্ষিণ দিকে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।